আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের এই ভিডিওটি হচ্ছে দুটি বকনা দিয়ে ক্ষুদ্র খামার করার পরিকল্পনা, অর্থাৎ দুটি বকনা দিয়ে কিভাবে আপনি আপনার খামার শুরু করবেন সেই সম্পর্কে কথা বলবো ইনশাল্লাহ। যারা নতুন নতুন উদ্যোক্তা এবং বেকার আছেন, অর্থাৎ লেখাপড়ার পাশাপাশি খামার গরুর খামার করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। অর্থাৎ যারা দীর্ঘদিন ধরে খামার করার চিন্তা করতেছেন কিন্তু খামার শুরু করতে পারতেছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। যে অনেক দিন ধরে দুই বছর বা ছয় মাস বা এক বছর ধরে আমরা খামার করার চিন্তা ভাবনা করতেছি কিন্তু খামার করতে পারতেছি, কিভাবে খামার শুরু করব, আমার টাকা কম বা পুঁজি কম, কিন্তু আমি একটা গরুর খামার করব, স্বপ্ন দেখতেছি, চিন্তা করতেছি, ভাবনা করতেছি, তাদের জন্য আজকের এই ভিডিওটি। যে কিভাবে খামার শুরু করলে আমি অল্প সময়ে অল্প পুঁজিতে সামনের দিকে এগিয়ে যেতে পারবো, লাভবান হব কম পুঁজিতে। অর্থাৎ আপনার সেই আইডিয়া থাকতে হবে, চিন্তা থাকতে হবে, ধারণা থাকতে হবে এবং বুঝতে হবে, শুনতে হবে এবং জানতে হবে। জানার কোনো শেষ নেই। আজকে আমি আপনাদেরকে খুব সুন্দর একটা আইডিয়া দেবো ইনশাল্লাহ, আপনারা আমার পাশেই থাকুন। যে দুটি বকনা অর্থাৎ ছয় মাস পালন করব, যেহেতু আমার পুঁজি কম, আমাকে এক বছরের পরিকল্পনাটা আমরা করব না, অর্থাৎ ছয় মাসের পরিকল্পনা করে এই টাকাকে অল্প টাকা, অর্থাৎ দুটি বকনাকে আমি এক বছরে চারবার বিক্রি করব। অর্থাৎ এই ছয় মাসের টাকা দিয়ে দুটি বক, মনে করেন আমি দুটি বকনা কিনলাম ছয় মাসের জন্য, এই দুটিকে লালন পালন করে বিক্রি করে আবার নতুন করে কিনলাম, আবার ছয় মাস পালন করলাম, তখন কি হচ্ছে দুটি বকনা চারটি হচ্ছে, তখন আপনার চারটি থেকে পাঁচটি হবে। কিভাবে সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে বকনা পালনের সুবিধাগুলো কি কি, যে চলুন বন্ধুরা, যে বকনা পালন সুবিধাগুলো কি কি। এক, পুঁজি কম। দুই, খাবার খরচ কম। তিন, জায়গা কম। চার, ম্যানেজ বা পরিকল্পনা করা সহজ, অর্থাৎ উচ্ছৃঙ্খল কম, শান্ত স্বভাবের হয়ে থাকে এবং বাজারের চাহিদা প্রচুর রয়েছে। অর্থাৎ বকনা পালন করতে গেলে অবশ্যই আপনাকে জানতে হবে যে বকনাটা আমার পুঁজি কম, ফার্স্টেই আমি বলছি যে পুঁজি কম, যার কারণে আমি বকনা দিয়ে শুরু করতেছি, এবং খাবার খরচ কম। অর্থাৎ একটা বকনা একটা গাভী গরুর থেকে তুলনামূলক অর্ধেক খাবে, অর্থাৎ দানাদারের কথা যদি আমি দুই কেজি এক কেজি দুই কেজি জায়গায় এক কেজি খাবে, ঠিক ঘাসও খাবে ওইরকম, খড়ও খাবে এরকম। এখন খাবার খরচ গেল, এখন জায়গা কম লাগবে, অর্থাৎ আপনার জায়গা কম, আপনার একটা বাড়ির উঠান আছে অথবা রান্নাঘরের পাশে একটা জায়গা আছে ঠেলানি, অর্থাৎ অব্যবহৃত জায়গা, যে জায়গা আপনি এমনিতেই ফেলে রাখছেন, সেই জায়গায় আপনি এই জায়গাটা ব্যবহার করতে পারবেন এই বকনা পালনের ক্ষেত্রে। অর্থাৎ যেখানে খুশি সেখানেই কিন্তু রাখা যাবে। এই জায়গা কম লাগে, অর্থাৎ অল্প জায়গায় অল্প গরু দিয়ে আপনি শুরু করতে পারবেন বকনা পালন। অর্থাৎ বকনা আপনি পালন করতে পারবেন অল্প জায়গায়, আপনার জায়গা কম, সেই অনুযায়ী আপনার গরু পালন করতে হবে সেই জায়গায়, যেহেতু আপনার জায়গা নেই, অর্থাৎ জায়গা কম লাগে। তাই ম্যানেজ বা পরিকল্পনা পরিচালনা করা সহজ। অর্থাৎ আপনি নতুন হিসেবে, অর্থাৎ আপনি জানেন না যে কিভাবে গরু পালন করতে হয়, সেই হিসেবে আপনার অবশ্যই এই বকনা পালনের মাধ্যমে অবশ্যই আপনি জানতে পারবেন যে এই গরুটা কিভাবে শান্ত হবে না ভদ্র হবে। অবশ্যই বকনা পালনগুলো পালন করা তুলনামূলকভাবে সহজ, উচ্ছৃঙ্খল, শান্ত এবং ভদ্র স্বভাবের হয়ে থাকে, যা আপনি পালন করলেই বুঝতে পারবেন। এরপর আসি বাজারের চাহিদা প্রচুর রয়েছে। আরেক বাজারের চাহিদা প্রচুর রয়েছে, এই এই বাজারের চাহিদা প্রচুর রয়েছে। এই বকনা আপনি বাজারের চাহিদা পূরণ করতেছে, এখানের সাথে অবশ্য ক্রয়ের সম্পর্কটা আছে, আমি আপনাদেরকে বলতেছি এই দুটো পাশাপাশি আরেকটা আপনার সুবিধা আছে, বকনা তুলনামূলক গোবর একটু বেশি দেয়, যা বিক্রি করে আপনি আপনার বেনিফিট যুক্ত করতে পারবেন, অর্থাৎ লাভের অংশ আপনি যুক্ত করতে পারবেন। এটা হচ্ছে আপনার একটা ছয় নম্বর বিষয়, অর্থাৎ বকনা তুলনামূলকভাবে গোবর একটু বেশি দেয়। এরপর আসি অসুবিধা বা ঝুঁকি সমূহ। এখন সুবিধাগুলো জানলাম, এখন অসুবিধা অবশ্যই জানতে হবে, যেহেতু আপনি নতুন, কি সমস্যা আপনি পড়তে পারেন, যে কি কারণে আমার টাকা কম বা পুঁজি কম, এই বকনা কিনলে আমার এই মূলধন থেকে যদি আমার নষ্ট হয়ে যায় বা ক্ষতি হয়ে যায়, তাহলে আমি কিভাবে সামনে আরো বড় বৃহৎ আকারে পরিকল্পনা করব, সেটা কিন্তু একটা বড় সমস্যা। যারা বেকার আছে এই সমস্যা আমি পড়ছিলাম, সেই হিসেবে সে সম্পর্কে আমি পরবর্তীতে কথা বলবো ইনশাল্লাহ। যে বকনা অসুবিধা বা ঝুঁকি, অবশ্যই কোনো না কোনো কাজে ঝুঁকি আছে। আমি যদি বলি আপনাদেরকে যে বকনা পালনের সুবিধা থেকে অসুবিধা সুবিধার চেয়ে অসুবিধা খুব কম, অর্থাৎ সুবিধাটাই এক্ষেত্রে বেশি। অর্থাৎ আমি যদি একশোকে কনভার্ট করি একশোকে কনভার্ট করি এক্ষেত্রে নাইনটি ফাইভ পার্সেন্ট আপনার সুবিধা, আর হচ্ছে ফাইভ পার্সেন্ট আপনার হচ্ছে রিস্ক বা ঝুঁকি আছে, অর্থাৎ রিস্ক রিস্ক বা ঝুঁকি আছে। সুতরাং ঝুঁকি অবশ্যই থাকবে, এটা ঝুঁকিটা কোনো ব্যাপার না, যেহেতু আপনি নতুন অবশ্যই আপনার ঝুঁকি থেকে বেরিয়ে আসতে হবে, অসুবিধা থেকে বেরিয়ে আসতে হবে, লাভের দিকে ধাবিত তাহলে আপনি অবশ্যই সামনের দিকে আপনি খামার পরিচালনা করতে পারবেন এবং স্বপ্ন দেখতে পারবেন। কিভাবে সেটাই আমি আপনাদেরকে বলছি যে বকনা ক্রয়, অর্থাৎ আপনাকে একটা বকনা পালন করতে গেলে অবশ্যই আপনাকে ফার্স্ট যে স্টেপটা, আপনার অল্প মূলধন, অবশ্যই সেই অল্প অনুযায়ী আপনার ক্রয় করতে হবে বকনাটাকে। সেই বকনাটা অবশ্যই আপনাকে কিনতে জিততে হবে। এক্ষেত্রে অবশ্যই আপনাকে চোখ কান খোলা এবং সচেতন হতে হবে। কিভাবে, যেহেতু অবশ্যই কেনার ক্ষেত্রে যদি আমি বলি আপনাদের একটু, আপনি বাজারে যদি কিনতে যান অবশ্যই আপনার বাজারে প্রথম অবস্থায় অবশ্যই দুই এক বা তিন হাজার টাকা বেশি লাগবে। অবশ্যই দালালের মাধ্যমে, দালালের পাল্লায় পড়লে অবশ্যই আপনার এক্ষেত্রে টাকাটা একটু বেশি মনে হবে। আর কেনার পরে অবশ্যই আপনাকে গ্রাম অঞ্চলের মানুষ যেহেতু আপনি প্রথম শুরু করতেছেন, অবশ্যই আপনাকে এক্ষেত্রে প্রতিবন্ধকতারও শিকার হতে হবে, একটা প্রতিবন্ধকতার শিকার। এটা আমি দেখিনি অবশ্য, প্রতিবন্ধকতা আপনাকে একটা শিকার হতে হবে, প্রতিবন্ধকতা যা আপনার বড় একটা বাধা হিসেবে কাজ করবে। যে আপনি একটা গরু কিনলেন, অবশ্যই কেনার পরে আপনার একটা মন মানসিকতার দুর্বলতা ফেলাই দেবে যে আপনার বাড়ির পাশের লোক, ফ্যামিলির লোক, যে গরুটা তুই কি এটা, আমি একটা যে উদাহরণ বলেছি, মনে করেন দামটা আপনি চল্লিশ হাজার টাকা দিয়ে কিনছেন সাপোজ, এই গরুটা আপনার গ্রামের দূর, এই গরুটা কি কিনলি রে, এটা গরু চল্লিশ হাজার হয়, পঁয়ত্রিশ হাজার আপনার হবেই না, এরকম ভাবে আপনার প্রতিবন্ধকতা দিবে। এখন আসি ক্রয়। ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই আপনাকে সচেতন হতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। এক্ষেত্রে আপনি কি কি দেখবেন একটা বকনা বকনা কেনার ক্ষেত্রে অবশ্যই বাছুরের ক্যাটাগরি দেখতে হবে যে আমি কোন ক্যাটাগরির বাছুর কিনবো, ছোট সাইজ কিনবো না বড় সাইজ কিনবো। এক্ষেত্রে অবশ্যই আপনাকে বাছুরের ক্যাটাগরি দেখতে হবে। আর এরপর দেখতে হবে পার্সেন্টেজ দেখতে হবে, যদি সংকর জাতের হয়, সংকর জাতের গরু হয় থাকে হলস্টাইন ফ্রিজিয়ান, এরপর আছে জার্সি, শাহিওয়াল, এইগুলোর কথা আমি বলছি যে পার্সেন্টেজ দেখতে হবে। এরপর জাত, আপনি কোন জাতের, অর্থাৎ পার্সেন্টেজটা আর জাতটা, এই দুটো মূলত জাতের কথা যদি আমি বলছি, শাহিওয়াল জাত আছে, ফ্রিজিয়ান আছে, জার্সি আর দেশি জাত। মূলত এখানে চারটে জাতে শাহিওয়াল, ফ্রিজিয়ান, জার্সি আর হচ্ছে দেশি, চার জাতে আমি কথা বলছি আপনাদেরকে। চারটির মধ্যে যে কোনো আপনি একটা দিয়ে শুরু করতে পারেন। অবশ্যই এখানে সংকর জাতে শুরু করতে গেলে অবশ্যই আপনাদের দাম একটু একটু বেশি দিতে হবে। আর প্রথমে যদি দামের কোয়ালিটি অনুযায়ী এসে জাত অনুযায়ী জাত অনুযায়ী দাম, আপনার জাত অনুযায়ী দাম, তাহলে আপনার একই আসবে এই অর্থাৎ হলস্টাইন ফ্রিজিয়ান, এরপর আছে এস ডাব্লিউ অর্থাৎ শাহিওয়াল, এরপর আসবে জার্সি, এরপর আসবে আপনার দেশি।
দেশি, অর্থাৎ এখানে মোট চারটি জাত, অর্থাৎ মোট চারটি জাতের কথা আমি বলছি। সুতরাং আপনার যদি টাকা বা পুঁজি একটু বেশি থাকে তাহলে আপনি ফ্রিজিয়ান জাত দিয়ে শুরু করতে পারবেন। এর থেকে যদি আপনার একটু কম টাকা থাকে অবশ্যই আপনি শাহিওয়াল জাতের দিয়ে শুরু করবেন। আর এর থেকে যদি আপনার কম থাকে তাহলে অবশ্যই আপনি দেশি, শাহিওয়ালের পর আপনার জার্সি দিয়ে শুরু করতে পারেন। এরপর অবশ্যই দেশি। আমি এক্ষেত্রে জার্সিটাকে এখানে ক্লোজ করে দিলাম, কারণ জার্সি সম্পর্কে একটু অভিজ্ঞতা রাখতে হবে জার্সিটা করে। সুতরাং তিনটি জাত দিয়ে আপনারা শুরু করতে পারেন। সুতরাং জাত অর্থাৎ এই তিন জাত, অর্থাৎ ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান জাত, জার্সি, শাহি, জার্সিটা বাদ দিলাম, হলস্টাইন ফ্রিজিয়ান, শাহিওয়াল আর হচ্ছে দেশি, এই তিন জাতে। টাকার যদি পুঁজির কথা বলি, ফ্রিজিয়ানের ক্ষেত্রে এক্ষেত্রে একটু বেশি লাগবে, এরপর শাহিওয়াল, এরপর দেশি। দেশিতে একটু কম লাগে যেহেতু আপনার পুঁজি কম। আর পার্সেন্টেজটা জাতের পর আসবে আপনার পার্সেন্টেজ কত পার্সেন্ট, এক্ষেত্রে আপনি প্রথম অবস্থায় চিনতে পারবেন না, ঠিক আছে। এক্ষেত্রে পার্সেন্টেজটা আপনার অবশ্যই একজন অভিজ্ঞ লোক নিয়ে যেতে হবে করার ক্ষেত্রে, তাহলে আপনি একটু বুঝতে পারবেন। এই পার্সেন্টেজটা মূলত অভিজ্ঞতার একটা বিষয়, একদিনে সম্ভব নয়, এটা ধীরে ধীরে সম্ভব হবে। এরপর আসি আপনার বয়স। বয়স দেখতে হবে যে বয়সটা যদি আমি বলি যে আপনি কোন ক্যাটাগরির বকনা দিয়ে শুরু করবেন, এক্ষেত্রে যে বয়সের দিকে যদি আমি চাই তাহলে অবশ্যই আপনাকে দুধ ছাড়া দুধ ছাড়ার পরে একটা বাছুর মূলত চার মাস দুধ ছাড়ে, তার পাঁচ থেকে ছয় মাস একজন খামারি বিক্রি করে থাকে। এই জাতের আপনি গরু বকনা কিনতে কিনতে পারেন। সুতরাং অবশ্যই চার পাঁচ মাসের বয়সী বকনা, অর্থাৎ দুধ ছাড়ার পরেই এই বকনাটা আপনি কিনবেন। অবশ্যই চার থেকে পাঁচ মাস বয়সের, অবশ্যই চার থেকে পাঁচ মাস বয়সী অবশ্যই বকনা কিনবেন। এই বকনার অবশ্যই সুবিধা আছে, যেহেতু একটু দাম কম, আর এক্ষেত্রে আপনার হেলথ চেহারা যদি একটু ভালো হয় তাহলে অবশ্যই আপনার দামটাও একটু বেশি হবে। এরপর সে রং, অবশ্যই অবশ্যই রঙের দিকে আপনাকে ধাবিত হবে হতে হবে এবং জানতে হবে যে রং, অবশ্যই কালারের দিকে আপনাকে ধাবিত হবে হতে হবে। এরপর আসি যে পরবর্তী যে ধাপটা বাড়বে কিনা, যে এই গরুটা বা বকনাটা আমি কিনলাম তা অবশ্যই আমাকে ভবিষ্যৎ চিন্তা করতে হবে যে এই বকনাটা বাড়বে কিনা, অবশ্যই এইদিকে চিন্তা করতে হবে। এরপর আসি বডি কেমন হবে, অর্থাৎ চামড়া ঢিলে না পাতলা, এই বিষয়ে অবশ্যই কি থাম যাচ্ছ, বডি কেমন হবে এক্ষেত্রে অবশ্যই আপনাকে জানতে হবে। এর পরবর্তী যে ধাপ যদি আমি আপনাদেরকে বলি যে প্রোডাকশন কেমন দিবে, অর্থাৎ উৎপাদন, যদি আপনি এই বকনাটাকে দীর্ঘমেয়াদী অর্থাৎ এক বছরে এটাকে গর্ভবতী বানান এবং গাভী বানান, দুধের দিকে থাকতে অবশ্যই প্রোডাকশনের দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। এক্ষেত্রে অবশ্যই প্রান্ত গ্রামের মেয়ের খামারিদেরকে অবশ্যই আপনাদেরকে জানতে হবে।
গ্রামের খামারিদের, প্রান্তিক পর্যায়ের খামারিদের খামারিদের ভালো কিছু জানতে পারবেন। এই প্রোডাকশন প্রোডাকশনের বিষয়টা এই প্রোডাকশনের বিষয়টা অবশ্যই প্রান্তিক খামারিদের কাছে, অর্থাৎ গ্রামে, প্রান্তিক অর্থাৎ গ্রামে অবশ্যই গ্রামে জানতে হবে, অবশ্যই গ্রামে জানতে হবে। এখন আসি গ্রামে আপনি ভালো বুঝতে পারবেন, এটা বাজারে আপনি বুঝতে পারবেন প্রোডাকশন কেমন দিবে। এরপর আসি ভ্যাকসিন। এর বিষয়ে অবশ্যই আপনাকে বকনা কেনার পর যেহেতু আপনি প্রথম অবস্থায় শুরু করতে অবশ্যই আপনাকে ভ্যাকসিন সম্পর্কে জানতে হয়। এখানে মূলত সব ভ্যাকসিন, অর্থাৎ বর্তমানে হচ্ছে এলএসডি, এলএসডি, এফএমডি আর হচ্ছে তড়কা বাদলা, তড়কা বাদলা, এই টিকাগুলো আপনার সিজন ওয়ারি দিতে হবে, অর্থাৎ সময় অনুযায়ী টিকাগুলো আপনাকে দিতে হবে। আর এক্ষেত্রে আর একটা প্লাস পয়েন্ট ভ্যাকসিনের ক্ষেত্রে যদি আমি বলি, গ্রামের ক্ষেত্রে অবশ্যই ভ্যাকসিনের নিশ্চয়তা থাকে, আর হচ্ছে বাজার থেকে এক্ষেত্রে নিশ্চয়তা থাকে না। এরপরে সে কৃমিনাশক, কৃমিনাশক অবশ্যই একই বিষয় যে আপনার বয়স ভেদে পার্থক্য আছে কৃমিনাশকের। এরপর কৃমিনাশকের অবশ্যই পার্থক্য আছে। আপনার গ্রামে খামারিদের কাছে যদি কেনেন আপনি ভালো কোনো অভিজ্ঞ সুনামের সুনামি সুনাম ঐতিহ্য রয়েছে এমন খামারির কাছ থেকে যদি আপনি ক্রয় করে থাকেন, তাহলে অবশ্যই আপনি এই কৃমিনাশক এবং ভ্যাকসিনেশন এই দুটো বিষয় অবশ্যই জানতে হবে, জানতে পারবেন। ভ্যাকসিন এবং কৃমি অবশ্যই এই দুটো জানতে পারবেন। এখন আসি মূলত এর সুবিধা এবং অসুবিধাগুলো আমি জানলাম। এক্ষেত্রে অবশ্যই সুবিধার থেকে আপনাদেরকে সুবিধা বিএস অসুবিধা, এই দুটোর যে কোনো দুটোর ক্ষেত্রে অবশ্যই সুবিধার থেকে অসুবিধাগুলো আপনাকে ফার্স্ট স্টেপ জানতে হবে, তাহলে আপনার অভিজ্ঞতাটা, এক্সপিরিয়েন্সটা অবশ্যই বাড়বে। এরপর এসে লাভ লসের বিষয়টা, যে দুটি বকনা বাছুর করলেন না, এখন আমি এখানে অসুবিধার কথা যেহেতু এখানে বেশি লাভের দিকে আসি, যে প্রথম সত্য যে ক্রয় করতে হবে গরুটা, মনে করেন দুইটা, এখানে আমি দেশি গরুর কথা যদি বলি, দেশির ক্ষেত্রে চল্লিশ থেকে আশি হাজার টাকা, অথবা সংকর পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা, অথবা ষাট থেকে আশি হাজার টাকা, অর্থাৎ দেশি এবং সংকর আমি দুইটাই বললাম। খাবার এবং অন্যান্য খরচ, এখানে খাবার খরচ হচ্ছে দানাদার, দানাদার আছে, এরপর আছে ঘাস, দানাদার কাঁচা ঘাস আছে আপনার, দানাদার কাঁচা ঘাস, আর হচ্ছে আপনার মেডিসিন কস্ট কিছু আছে, মেডিসিন যে কৃমি ভ্যাকসিন, এরপর আছে আনুষঙ্গিক কিছু হচ্ছে মিনারেল জাতীয় আছে মেডিসিন। এখানে এই তিনটা হচ্ছে আপনার খাবার এবং আনুষঙ্গিক খরচ যে আছে। এখন আসি যে খাবার এবং আনুষঙ্গিক ক্ষেত্রে অবশ্যই আপনাদের নিজস্ব যদি খড় থাকে এবং নিজস্ব জমিতে কাঁচা ঘাস থাকে, অবশ্যই এতে বেনিফিট আরও লাভবান হবে।
এখন খরচ আসি পার মান্থ যদি আমি ধরি যে ছয় মাসের হিসাব যদি ধরি, যে ছয় মাসের ধরি আঠাশ থেকে ছত্রিশ, অর্থাৎ একটা করে আপনার পার মান্থ হচ্ছে চার হাজার টাকা করে যদি খায়, দুটো হচ্ছে আট হাজার টাকা, অর্থাৎ এক দুটো ক্ষেত্রে একটু খরচটা কম হবে। সুতরাং পাঁচ পাঁচটা পাঁচ হাজার টাকা করে, অর্থাৎ সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা আপনার পার মাস হচ্ছে খাদ্য খরচটা যাবে। সুতরাং আঠাশ থেকে ছত্রিশ হাজার টাকা এই এই খরচটা যদি আমি এখানে বাদ দেই, অবশ্যই এক লাখ ষাট বা দুই লাখ থেকে যদি ছত্রিশ হাজার বাদ দেই, অর্থাৎ চল্লিশ হাজারে বাদ দিলাম দুই লাখ থেকে, তাহলে আপনার এক লাখ পঁয়তাল্লিশ অথবা পঞ্চাশ হাজার টাকা আপনার লাভটা থাকে। সেই সম্ভাব্য লাভ আমি যদি এটা ধরি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, এখন প্রতি মাসে লাভ আসবে আপনার যে সাড়ে সাত হাজার থেকে সাড়ে আট হাজার। অর্থাৎ এখানে আমি আপনাকে ছয় মাসের একটা হিসাব দেখাইলাম, ছয় মাসের হিসাব, ছয় মাসের হিসাব আমি আর একটা ছয় মাসের হিসাব আমি দেখাইলাম। সুতরাং এখানে আমি আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, বকনার আরেকটা প্লাস পয়েন্ট বলি না আমি, গোবরটা কথা আমি বলছি মনে হয় একবার, গোবরটা বিক্রি করে এক্ষেত্রে আপনি লাভের অ্যামাউন্টটা আরও আপনার যুক্ত করতে পারবেন। সুতরাং গোবরটা বিক্রি করেও আপনি লাভবান করতে পারবেন। সুতরাং বকনার সুবিধা থেকে অসুবিধা অবশ্যই এই দুইটা বিষয় আপনাদেরকে খেয়াল রাখতে হবে। সুতরাং আজকের এই ভিডিওটি অবশ্যই আপনাদের উপকার হবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।